এই দেখো আমার বাড়ি আলা কোদাল ঠিক করতেছে, দেখছো কি সুন্দর কামের মানুষ। অনেক ওই জায়গায় কাম করতে লইলে তোমরা কালকে ওদিকে কাম করছি, কোদালটা খালি লড়ে লড়ে। এলাকা আজকে একটা বড় দেখা গজাল লইয়া এই গজালটা এই পিঠ আর ওই পিঠ করে দিতেছে, আর এটা রে ঢুকাই দিছে, দেখছো আলা বইটা দেখ সুন্দর করে। কোদালটা দিয়ে কাম করান যায় না, কোদালটা আঙ্গো না, কোদালটা ওই যে সুমিয়া পাগো কোদাল ওই জায়গা থেকে আনছি। আঙ্গো কোদাল আবার যারা নিচে হেরা দিয়া যায় না, কাম করতেছে ওই কোদাল দিয়া। আর কবে জানি আহে, আইয়া কবে দেয় কে জানে। হয়েছে ঠিক হয়েছে, মানে লড়ে দেও দিন আর লড়ে নি আমার কোপ দিলে লড়বো, খালি জক্কর জক্কর করছে ওই কয়দিন, কোপ দিলে খালি লড়ছে। আজকে যদি লড়ে তাহলে কাম করে মজা পাওয়া যাবো না। এখন কাম কাজ করবো, ঠিক আছে। এখন ওই দিয়ে ওই দেড়াম ডুরাম ওইগুলো সরাই আজকে ওই কিনার দিয়া কাম করবো। কালকে দিক দিতে পাইপের মাপটা নিছিলাম, আজকে আবির দিবা, দেখ আবির কেমন কাম করে। হ্যাঁ এটা টোকায় টোকায় না ফালাইতেছে, কত হরান লাগে না তোমার? হরান লাগতেছে না? আরে এ দুটা দুটা করে কতক্ষণে আনবা? একটা কিছু লইয়া লও, হেরা দিয়ে আন না ফালাও, চালু করো। এই স্যালাপ স্যালাপ এটি সব সরাই রাখতেছে, এগুলি সরাইলে না তারপরে না কাম করতে সুবিধা হবে, আর না এত যেই অবস্থা। আচ্ছা কুচুর কুচুর করে কাম করে লেগে। আমি তো খালি সুসা খাড়ায় থাকি ভিডিও বানানোর লেগে, আর কোনো কিছুর লেগে না, ঠিক আছে। আমি খাড়া খাড়ায় ভিডিও বানাই, জন্য কাম কাজ করতেছে এটা তুমগুলো করে শেয়ার নি করতে পারি, দেখছো। এই যে ইটা মিটা গুলো আনুক, আইনা এগুলো রাখুক, পরে আবার যখন খোদা মোদা হয়ে যাবো পাইপ লাগাবে তখন আবার শেয়ার করবো না, ঠিক আছে। হয়ে গেছে, রাখি। আজকে পাতাকপি ভাজি করবো। পাতাকপি পাতাকপিটা এখন সুন্দর করে কাইটা লুম। বাবা রে বাবা, বড় আছে পাতাকপিটা না, দুই দিন খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে দেখছি, কালকে আবার, কালকে না পরশু দিন আবার বেটা খাবো।
পলিথিন
কাইটা কুইটা লই, কাইটা কুইটা রান্না বসাবো। পলিথিন করে খেয়ে দিব,
হ্যাঁ, পলিথিন না এটা ছিল
দিয়া দিই অর্ধেক। পাঙ্কাশ মাছ আনছে, জাতীয় পাঙ্কাশ। পাঙ্কাশটা কাটতে হবে।
আমাদের আঙ্গো পান্তাস নাই টানছে তোমরা এনে এনে আঙ্গো পান্তাস নাই দেরি হয়েছে, আনার হাতে দেরি হয়েছে।
মেয়েতে ওই যে সিমের কাগজ তো ওই যে আনছে সিম।
হুম, অনেকখানি করলাম, বাকি দিয়ে আল্লাহ করলাম। তো এই যে পাতাকপি কেটে বেছে নিছি, কেটে বেছে ধুয়ে দিয়ে এখন সিদ্ধ বসাই দিলাম। তো এটা এখন সিদ্ধ হোক। আর এদিকে ছেলের জন্য আলু পোড়া করবো। আমার ছেলে কদিন ধরে আমাকে আলু পোড়া খেতে চাইতেছে, বলতেছে আম্মু আমার একটু আলু পোড়া করে দিবা। আজকে আমি কই তাহলে একটু আলু পোড়া করে দিই, পাতাকপি ভাজি, পাঙ্কাশ মাছ তরকারি, ঠিক আছে, আর আলু পোড়া, এই তিনটাই রান্না বাড়া করবো, ঠিক আছে। এটাতে হলুদ মরিচ মাখাই নিলাম। আর এই এখন তেল দিয়ে দিই কড়াইতে, ঠিক আছে। তো এটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করতেছি। পাতাকপি ভাজিতে একটু লবণ দিয়ে দিই, তাহলে পাতাকপিটা উঠে যাবো। আর হালকা একটু হলুদ দিন, বেশি না, হালকা হলুদ কালার হয়, ঠিক আছে। দিয়ে দিলাম আলু দিয়ে দিয়ে দিই তেলে। ঘরের ভিতর ছেলে মেয়ে থাকলে অনেক একটা জ্বালা, বুঝছো, এটা খাবো ওটা খাবো ওটা খাবো, আবদার আছে, ঠিক আছে। এগো আবদারের ঠেলায় পাগল হয়ে যেতে লাগে। তাই কি করবো, কিছু করার নাই, যখন যেটা আবদার করবো ওটা করে দিতে হবে, যেহেতু মা আমি, ঠিক আছে। তো এই যে আলু পোড়াগুলো আমি একবার ভাজছি এক খোলা, ওইগুলো ভাজে নামায় ফেলছি, ফিরে আবার এই যে একটু ছিল তাই এটা আবার দিলাম, ঠিক আছে। আর আমার পাতাকপিটাও সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, এগুলি আবার দিলাম। আর এই যে আমার পাতাকপি সিদ্ধ হয়ে গেছে, দেখছো হালকা হলুদ দিচ্ছি, তারপরও কতখানি হলুদ হয়ে গেছে, কিরকম কালার হয়ে গেছে। তো এটা ভাজা ভাজা করবো, ঠিক আছে। পাতাকপি ভাজিটা বাগার দিয়ে দিতেছি, ঠিক আছে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা ভাজা হোক, হইলে পরে পাতাকপিটা দিয়ে দিলাম। আর পাতাকপি ভাজিতে একটু ধনিয়া পাতা দিব, বাচ্চা নিয়ে গেছে, ঠিক আছে। পাতাকপি ভাজি দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে বেশি, এর লেগে তাড়াতাড়ি ডাইলা দিয়েছি। আউ বাবা পরোটা খেয়েছিস? ধনিয়া পাতাগুলি এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন ভালো করে দিই, নাড়াচাড়া মিশাই দিই, পরে আল্লাহ পাঙ্কাশ মাছটা রান্না করে আনি, ঠিক আছে। তরকারি বসাই দিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম, এখন আল্লাহ আদা রসুন বাটাটা দিয়ে দিব, ঠিক আছে। আরে বাইরে ভাই, কাজ করতে করতে আমি আজকে বসাই এলাম গা, বুঝছো, সেই কাজ। তোমার ভাইয়া নিচে কাজ ভেজায় রাখছে আমার লেগে, ওইগুলিও করতে লাগে, রান্না বাড়াও করতে লাগে, ঘর দুয়ার গুছগাছও করতে লাগে, আবার একটু পোলা মায়ের খেয়ালও দিতে লাগে। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন সিম আর আলু দিয়ে দিলাম। এগুলো কষানো হয়ে গেলে পরে টমেটো দিয়ে দিব, দিয়ে কষাইয়া ভালো করে পরে আল্লাহ পানি দিয়ে বসাই দিব, ঠিক আছে। তোমাদের সাথে একটু একটু করে সব কিছুই শেয়ার করে নিতেছি, না করলে তারপর আমার পেটে ভাতটা হজম হবে না।
তো দুপুরে রান্না বসায় রেখে আমি এক জায়গায় গেছিলাম গা, তো ওইখান থেকে আসার পরে আর ভিডিও মিডিও বানাই নাই, গুসল মুসল করছি, গুসল মুসল কইরা খাওয়া দাওয়া কইরা শুয়ে আসছিলাম। এখন শোয়ার থেকে উঠছি, এখন একটু চা খাইতে ইচ্ছা হতেছে, একটু চা বানাই লই, একটু চা খাই সবাই মিল্লা বসে বসে, বুঝছো? তো একটু চা খামো, ঠান্ডা লাগতেছে আজকে, অনেক ঠান্ডা পড়ছে, ঠিক আছে? আর দিন এই কদিন ঠান্ডা পড়ে না, আবার আজকে আবার একটু ঠান্ডা পড়ছে। তো ঠান্ডার ভিতরে ঠান্ডার ভিতরে একটা গেঞ্জি পরলাম আর লগে চাদরটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো আমি ভাবতে পারি না আজকে এতটা ঠান্ডা পড়বো, এই কদিন তো ঠান্ডাই পড়ে না, এই কদিন তো গরমই লাগছে, তা আজকে আবার একেবারে ঠান্ডার চারটা ধরতেছে। তো চা বানাই নিলাম চারজনের জন্য, চার কাপ। এখন খাই গিয়া, চাটা খাইলে আমার শরীরটা গরম হয়ে যাবো, একদম চাঙ্গা হয়ে যাবে। তা আজকে আমাদের একটা জন্মদিনের দাওয়াত ছিল, বলছে আমার ভাইস্তা এসে আমাদের নিয়ে যাবো, তো এখনো আসার কোনো নাম গন্ধ নেই, এই জন্য আমরা গেলামও না, ঘরের ভিতরে বসে রয়েছি। তো ছেলেদের নিয়ে চা বানায়া চা মুড়ি খাই গিয়া, ওইটাই তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? তো চাটা নিলাম, এখন যাবো রুমে, যাইয়া সবাই মিলে একসাথে বসে খাবো, ঠিক আছে? তো যাই, খাওয়া দাওয়া শেষ করি, ঠিক আছে?